আচ্ছা আপু কেমন আছেন?
আছি মোটামুটি ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপু শুনলাম নাকি তোমার অনেক কষ্ট এখন।
জি। অনেক কষ্ট, আমার কপালটাই খারাপ ভাইয়া। নাহলে আপনারা বললেন ভালো হইব, এরকম ওনারা যখন যোগাযোগ করছে তাহলে বিয়েটা করে ফেলো। সবাই বললো, ময় মুরব্বী অনেকেই বললো যে বিয়েটা করে ফেলো, বিদেশ থাকে যখন আসবোই তো একদিন, ভরণ পোষণ দিব, বিদেশ থাকতাতে কি হয়েছে, কিন্তু তোমার তো একটা স্থায়ী জায়গা হইলো, বিয়েটা করো। তার জন্য সবার কথা রাখার জন্য বিয়েটা করলাম, কিন্তু আমার ভাগ্যটা এত খারাপ যে বিয়েটা আমার টিকলো না।
কেন? সে তো আসলে বিদেশ থেকে টাকা পয়সা দেয় না, না না খারাপ ব্যবহার
টাকা পয়সা ভাইয়া কি যে বলেন, বিয়ে করার আগে তো অনেক মিষ্টি মিষ্টি কথা বলছে যে টাকা পয়সা দিমু, তোমার কোনো চাকরি করতে হবে না। আপনি যদি জানেন আমি একটা গার্মেন্টস চাকরি করতাম, আমার চাকরি করতে হইব না, আমি ঘরে বসে বসে খাবো, আমার যখন যা লাগবে তাই দিবে। আমার ছেলেটাকে পর্যন্ত দেখবে বলছে, আমার ছেলেকে দেখবে তো দূরে থাক, আমাকেই তো দেখে না।
তোমাকেই দেখে না।
না
আচ্ছা আমরাও যোগাযোগ করার চেষ্টা করছি, আসলে আমাদের ফোনও রিসিভ করে না। আচ্ছা এখন ফাতেমা আপু এখন কি করতে পারি আপনার জন্য বলেন?
ভাই, আমি আর চাই না কারো ধোঁকাবাজিতে পড়তে, আমি আর বিয়ের শাদী করবো না। শুধু এটুকুই বলতে চাই, আমার মতো প্রতারণায় যেন কেউ না পড়ে।
না তারপরে মানুষের এভাবে কি আপনি এত আপনার রূপ আছে যৌবন আছে, আপনি কি এভাবে থাকতে পারবেন বলেন? একটা মেয়ে মানুষ তো একা থাকতে পারে না।
হ্যাঁ, আপনারা তো অনেকবার ভিডিও বানাইছেন এই বিষয়টা নিয়ে যে আমি কেন বিয়ে করতেছি না, কি চাইতেছি, ভালো একটা পাত্র চাইতেছি। এজন্যই তো তাকে বিয়ে করছিলাম যে আমি একটা প্রবাসী একটা ছেলে চাই, এই কথা বলে আমি তো বিয়ে করছিলাম। কিন্তু প্রবাসী ছেলেটা যে আমার সাথে এত বড় প্রতারণা করবো আমি কখনো ভাবতে পারিনি।
আসলে মিশা আপু বিষয়টা হলো কি বলতে পারবেন ফাতেমা আপু, হয়েছে এখনকার যে ছেলেরা ইয়ং বয়সের ছেলেরা আসলে তারা আসলে মেয়ে বউদেরকে তেমন কোনো পাত্তা দেয় না। মনে হয় এক পুরুষের সাথে এক মহিলার সাথে মনে হয় আসক্ত না, ওরা হাজার মহিলা চায়। আমার মনে হয় এই ধরনের কিছু নাকি।
হ্যাঁ, এরকম তো আছেই। উনার মানে আমি যখনই কল দেই সে খুব ব্যস্ত, সে বিজি, আমি কাজ আছে এখন আমি কাজে যাব। কিন্তু তার ডিউটি টাইমগুলো কিন্তু আমার জানা ছিল, কখন যাবে আর কখন আসবে। মানে বেশি রাত্রে ফোন দিলেও সে বিজি, মানে অল টাইম সে বিজিই থাকতো। যে আমি যে তার বউ এটার কোনো তক্কাই করতো না।
বিয়ের আগে তো মোটামুটি মিষ্টি মিষ্টি কথা বলছিল,
হ্যাঁ, অনেক মিষ্টি মিষ্টি কথা বলছে। বিয়ের আগে আমার কিছু টাকাও পাঠাইছিল, তারপর বিয়ে যখন হয়ে গেল তখন সব শেষ।
সব শেষ।
জি।
আচ্ছা আপু এখন কি চাচ্ছ, কিরকম মানুষ চাইতেছো তুমি বলো একটু।
এখন আপনারা যেভাবে আবার উঠা বইরা রাখছেন যে কিরকম মেয়ে মানুষ চান বিয়ে করার জন্য, আমি এখন প্রবাসী কোনো ছেলে চাই না, দিন আনে দিন খাক ওরকম ছেলে হলেই হবে।
তাই?
জি, আমার ছেলেটাকে দেখতে হবে, আমি তো একা না, জানেনই তো।
আচ্ছা আপু অনেক বয়স্ক লোক আছে যাদের হয়তো বাচ্চা কাচ্চা আছে দুইটা তিনটা, বা ওয়াইফ মারা গেছে।
জি
আসলে আমার মনে হয় ওই ধরনের মানুষের বিয়ে করলে হয়তো তোমার জীবনে কপালটা হয়তো ফিরতে পারে বা সুখ আসতে পারে।
জি, সত্যি কথাই বলছেন। আমার ওরকম ধরনের ছেলে বিয়ে করা উচিত ছিল। আনমেরিড বিয়ে করাতে আজকে মনে হয় আমার কপালটা এরকম, সংসার করার আগেই আমার সংসার ভেঙে গেছে।
তাই? আচ্ছা, এখন কি করতে চাইতেছো বলো?
জি,
কোনো ভাই যদি প্রবাস থেকে বা তোমার বিয়ে করে নিয়ে যাইতে চাইতেছে, সেক্ষেত্রে তুমি কি করবা, যাবে?
প্রবাস জীবন তো দেখলাম, এখন দেখি আপনারা যখন বলতেছেন, দেখেন আপনারাও দেখেন, ভালো কোনো পাত্র যদি হয়, বউ মারা গেছে এরকম যদি হয়, তাহলে বিয়ে করে চিন্তা ভাবনা করে দেখবো বিয়ে করা যায়।
তাই?
জি,
আচ্ছা, তো এই এখানে কিভাবে থাকো তুমি একা একাই? দেখো এই ঘরের অবস্থা।
এখানে জানেনই তো আমার বাড়ি ঘর নাই, আমি চাকরিজীবী মানুষ, আর আমার তো থাকার কোনো স্থান নাই। এই ছোট্ট একটা ঘর দিছে একজন, এখানেই থাকি, দিনটা পার করি।
আচ্ছা, তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলবো?
অবশ্যই দর্শকের উদ্দেশ্যে এটাই বলবো, যারা প্রবাস থেকে, বাংলাদেশ থেকে হোক ভারত থেকে, যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন। আর ভালো মনের মানুষ যারা, তারাই আমার ইনবক্সে এসে নক করবেন।